আসসালামু আলাইকুম। এখন আমরা আবারও বেসিক electricity বইটির দ্বিতীয় অধ্যায়ের আরো একটি প্রমাণ নিয়ে আলোচনা করব। প্রমাণটা হলো রোধের। প্রমাণ করো যে আর সমান সমান রো এল বাই এ, এই প্রমাণটা আমরা এখন করে দেখাবো। সময় বাঁচানোর জন্য কাকে বলে আমি আগে লিখে রাখছি। এছাড়া আরো একটা এক্সাম্পল এখানে মানে কাকে বলে আমরা দেব, দুইটা আমরা জানবো। তো এখানে দেওয়া আছে বইটা যেটা দেওয়া আছে, একটি পরিবাহের রোধ অনেকগুলো উপাত্তের উপর নির্ভর করে। দেখেন একটি পরিবাহের রোধ অনেকগুলো উপাত্তের উপর নির্ভর করছে, যে একটা আপেক্ষিক রোধ, এটা হলো আপেক্ষিক রোধ, এটা দৈর্ঘ্য, এটা কি প্রস্থ। আমি জিনিসগুলো এখানে লিখে দিই একটু সাইড করে, অঙ্ক করার সময় কাজে লাগবে, অবশ্য অঙ্ক করার সময় শিখাবো। আর হলো রোধ, আরটা হলো রোধ, রোটা হলো আপেক্ষিক রোধ, আপেক্ষিক রোধ, এলটা হলো দৈর্ঘ্য, এটা হলো প্রস্থ। আশা করি বুঝতে পারছেন। তাহলে দেখেন আমরা অঙ্ক করার সময় ওগুলো তো জানবোই, আপাতত আগে জানিয়ে দিলাম আমি যে এখানে যে চারটা জিনিস নিয়ে দেখ ওটাই বলছে যে একটি পরিবাহের রোধ অনেকগুলো উপাত্তের উপর নির্ভর করে। দেখেন অনেকগুলো উপাত্তের উপর নির্ভর করছে না, এগুলো সবগুলোর উপরে এই রোধটা নির্ভর করে, এই সবগুলোর উপরে নির্ভর করে। এই উপাত্তগুলো যে নিয়ম বা সূত্র মেনে চলে তাকে রোধের সূত্র বলে, এটা বইতে আছে। এছাড়া আমরা আরো একটা জানবো, রোধ হলো রেজিস্ট্যান্স। অর্থাৎ আমরা জানি যে ডিসি সার্কিটের মোট বাধাকে রোধ বা রেজিস্ট্যান্স বলে বা রেজিস্টার বলে, যাই যেভাবে বলতে পারেন। তো আমি দুইটা জানিয়ে দিলাম, একটা হলো পরিবাহের রোধ অনেকগুলো উপাত্তের উপর নির্ভর করে, এই উপাত্তগুলো যে নিয়ম বা সূত্র মেনে চলে তাকে রোধ বলে, এটা একটা। আর ডিসি সার্কিটের মোট বাধাকে রেজিস্ট্যান্স বা রোধ বলে। শেষ, একবার এই কথা শেষ। দুইটা আমরা কাকে বলে জানলাম। এখন আমরা প্রমাণ করে দেখাবো যে এটা কিভাবে আর সমান সমান রো এল বাই ই। তাহলে মনে রাখবেন এই চারটার মধ্যে রোধ তো সবসময় থাকবে, রোধের সাথে এই তিনটার কাজ হবে। এই তিনটা যেটাকে আমরা নেব বাকি সবগুলো স্থির থাকবে, যাকে নিয়ে কাজ করব বাকি সবগুলো কি থাকবে, স্থির থাকবে। যেমন আমরা প্রথমটা লিখতে পারি, দেখেন আগে আমরা দৈর্ঘ্য নিয়ে কাজ করব। দেখেন একটি আমি লিখি দিই সুন্দরভাবে, একটি পরিবাহীর রোধ এর দৈর্ঘ্যের সমানুপাতিক। আমি যখন বাকি তিনটি স্থির থাকে। কি কি আমি লিখলাম না, আমার বাংলা আর লিখলাম না। দৈর্ঘ্যকে নিছি, তার মানে প্রস্থ এবং আপেক্ষিক রোধ কি আছে, স্থির আছে। তার মানে আমি এ আর এটা কিন্তু বাংলায় লিখতে হবে। যখন মানে আপনি প্রস্থচ্ছেদ এবং তাপমাত্রা কি থাকে, আপেক্ষিক তাপমাত্রা কি থাকে বা আপেক্ষিক রোধ স্থির থাকে। আপনারা এটা বাংলা লিখবেন, বইতে আছে, একবার দেখবেন। আমি জাস্ট শর্ট করে করার জন্য একটু সিস্টেম করলাম। তাহলে দেখেন আমি লিখতে পারি রোধ এর দৈর্ঘ্যের সমানুপাতিক। এটা দিলাম হলো এক নং সমীকরণ, যে একটি পরিবাহীর রোধ ইহার দৈর্ঘ্যের সমানুপাতিক যখন প্রস্থচ্ছেদ এবং তাপমাত্রা, এটা হলো আপেক্ষিক রোধ মানে তাপমাত্রা স্থির থাকে। বোঝা গেছে মানে এক নম্বর পয়েন্টটা। দুই নম্বরটা কি, আমরা এবার কাজ চিন্তা করব হলো প্রস্থচ্ছেদ নিয়ে। যদি দৈর্ঘ্যের কাজ শেষ হলে এখন প্রস্থচ্ছেদ নিয়ে আবার লিখবো একটি পরিবাহী রোধ এর প্রস্থচ্ছেদের প্রস্থচ্ছেদের উল্টা অনুপাতিক বা ব্যস্ত অনুপাতিক যখন দৈর্ঘ্য ও কি থাকে, প্রস্থচ্ছেদ দিছে, এবার দৈর্ঘ্য আর কি আছে, আপেক্ষিক রোধ স্থির থাকে। বোঝা গেছে হয়তোবা, মানে যাক নিয়ে কাজ করব বাকিটা স্থির থাকবে। তাহলে দেখেন আমরা কি লিখতে পারি, উল্টা অনুপাতিক মানে ব্যস্ত অনুপাতিক। তাহলে রোধ, এই যে রোধ আপেক্ষিক রোধ এর কি ব্যস্ত প্রস্থচ্ছেদের, তাহলে ব্যস্ত উল্টা অনুপাতিক, তাহলে এই যে সমানুপাতিক দিয়ে ওয়ান বাই এ দিলে এটা হয়ে গেল ব্যস্ত অনুপাতিক। এটা হলো দুই নং সমীকরণ। বুঝতে পারছেন আশা করি। আচ্ছা, তিন নম্বর স্টেপে দেখবো আমরা। দেখেন এখানে আমরা এখন মানে দৈর্ঘ্য জানছি, প্রস্থ জানছি, এখন আমরা কি জানবো, আপেক্ষিক রোধ। একটি পরিবাহীর একটি পরিবাহীর রোধ আপেক্ষিক রোধের ওপর নির্ভরশীল, ওপর নির্ভরশীল। যখন দেখেন এইটা নিচে, তার মানে এই তেরোটাই, যখন দৈর্ঘ্য ও প্রস্থচ্ছেদ তাপমাত্রা একই হয়, অর্থাৎ এক ও দুই নং সমীকরণ হতে পাই। আমরা লিখব নিম্নত এক ও দুই নং সমীকরণ থেকে পাই। লেখার পর আমরা লিখবো এক নং সমীকরণ কি, দেখেন এখানেও আর আছে এখানেও আর আছে, তাহলে একটা আর নিলাম আমরা, এখানেও সমানুপাতিক এখানেও সমানুপাতিক, এই যে সমানুপাতিক আমরা নিলাম, এখানেও এল এখানেও ওয়ান বাই, তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি এল এ লিখতে পারি। তারপরে এখন কি করবো, আরটা লিখলাম, সমানুপাতিক উঠে যায় কি হলো, সমান হলো, তাহলে একটা ধ্রুবক আসে, ধ্রুবকটা হলো রো এল বাই এ। আচ্ছা, তাহলে রো একটি রো একটি ধ্রুবক যা, আচ্ছা একখানে লিখে দেই, যা আপেক্ষিক রোধ নামে পরিচিত। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটাই হলো প্রমাণ, প্রুফ। আচ্ছা, আর প্রমাণটা করার সময় অবশ্যই অবশ্যই কলমটা দুইবার ডিস্টার্ব করছে, যার কারণে একটু এখানে এক ধরনের লেখা এখানে এক ধরনের লেখা হয়েছে। তো প্রমাণটা করার সময় এগুলো জিনিস লেখার দরকার নেই, আমি বোঝানোর জন্য এই জিনিসগুলো লিখছি। আমরা অঙ্ক যখন এরপর অঙ্ক করব তখন সুন্দরভাবে এটা ক্লিয়ার করব। তো প্রমাণটা আশা করি সবাই বুঝতে পারছেন। মানে এই চারটার মধ্যে যেটা নিয়ে আমরা কাজ করব বাকিটা স্থির থাকবো। এটা কেন সমানুপাতিক হলো, কেন উল্টানুপাতিক হলো, কেন আপেক্ষিক রোধ একের উপর নির্ভরশীল, এগুলো সবগুলো বিষয় নিয়ে আমি এর আগের যে ভিডিওটা আছে সেটাতে সুন্দরভাবে উপস্থাপন করছি। দ্বিতীয় অধ্যায়ের প্রথম যে পার্টের প্রথম ভিডিওটা সেটার ভিতরে আমি সুন্দরভাবে উপস্থাপন করছি, এই জন্য এটার ক্ষেত্রে বেশি কিছু বলিনি, খালি জাস্ট স্টেপ বাই স্টেপ কিভাবে করতে হয় এই জিনিসটা ক্লিয়ার ভাবে বুঝেছি। কারো যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমার জানাবে, আমি ইনশাল্লাহ ক্লিয়ার করে দেবো। আর আশা করি সমস্যা হবে না, তাও যদি কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে আমাকে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।